আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা অনেকেই সফলতার অপেক্ষায় আছি, কিন্তু সফলতা খুঁজে পাচ্ছি না। আমরা সময় দিচ্ছি, আমরা পরিশ্রম করে যাচ্ছি, কিন্তু সফলতার মুখ আমরা এখনো দেখতে পাচ্ছি না। তাদের জন্য এই গল্পটি। আপনাদের জানার রাখার কথা, অথবা অনেকে হয়তো শুনেছেন যে চীনে একটা বাঁশ গাছ আছে। এই যে বাঁশ গাছটা হচ্ছে এমন যে এটাকে যদি কেউ রোপণ করে, তো রোপণ করার পরে এটা চার বছর চলে যায়, সে তার খুব বেশি আহ মানে গ্রোথ মানে মানুষের সামনে প্রকাশিত হয় না। এই চার বছরে এই গাছটা মূলত যে কাজটা করে, মাটির নিচে যে তার শিকড় আছে সেই শিকড়টাকে সে মজবুত করতে চেষ্টা করে। এবং এই চার বছরের পরে, এই চার বছর পর্যন্ত তার উপরে কোনো কিছুই দেখা যায় না, কিন্তু পঞ্চম বছরে এই গাছটা মাত্র ছয় সপ্তাহে আশি ফুট লম্বা হয়ে যায়। যেখানে পাঁচ বছরে গাছটার উল্লেখযোগ্য কোনো গ্রোথ হয় না, কিন্তু সে পাঁচ বছরের মাথায় মাত্র ছয় সপ্তাহে আশি ফুট লম্বা হয়। এই ঘটনা থেকে আমরা কি বুঝতে পারলেন যে আসলে এই যে বাঁশ গাছটা সেটা পাঁচ বছর নয়, প্রথম দিন থেকেই ধৈর্য ধরে সে প্রস্তুতি নিয়েছিল বড় হওয়ার জন্য। এবং এই যে পাঁচ বছর সে ব্যয় করলো, এটা তার নষ্ট হয়েছে বিষয়টা এমন না। সে এই যে আশি ফুট লম্বা একটা গাছে সে পরিণত হলো, তার জন্য তার শিকড়টাকে মজবুত করার লক্ষ্যে তাকে পাঁচ বছর ওরকম গ্রোথ বাহ্যিকভাবে বৃদ্ধি না হলেও সে তার পায়ের নিচে মাটিটাকে মজবুত করেছে। ঠিক একইভাবে আমরা যারা সফলতার ছোঁয়া পেতে চাই, আমাদেরকেও এরকম ভাবে ধৈর্য ধরতে হবে। আমরা যদি মনে করি যে অমুকের কোম্পানি খুব বড়, তো আমি তো দুই বছর কাজ করলাম, কেন আমার কোম্পানি এখনো এতটুকু পর্যায়ে যায়নি, আমি হয়তো পারবো না, সে কাজটা কখনোই করবেন না। আমাদেরকে অবশ্যই প্রাথমিকভাবে আমাদের সময় ইনভেস্ট করতে হবে, আমাদের কষ্ট, আমাদের শ্রম, আমাদের ঘাম ইনভেস্ট করতে হবে। এবং ওইগুলো থেকে প্রথম দুই তিন পাঁচ ছয়, কারো ক্ষেত্রে আরো বেশি হতে পারে যে আমরা কোনো ফল সেখান থেকে পাবো না, কিন্তু আমাদেরকে আমাদের আহ খুব মজবুতির সাথে, দক্ষতার সাথে কাজটা করে যেতে হবে। যদি দক্ষতা বৃদ্ধি করে কাজটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে আজ হোক আর কাল হোক আপনার সফলতা আসবে। হঠাৎ একদিন আপনার সফলতা আপনার হাতে ধরা দেবে, কিন্তু সেটা পরিশ্রমহীন ভাবে নাই, সেটা পরিশ্রমের মধ্য দিয়েই আপনাকে অর্জন করতে হবে। তাই সেই চীনা বাঁশের মতোই আমাদেরকে প্রথম দুই তিন চার বছর অথবা কারো ক্ষেত্রে বিভিন্ন সময় হতে পারে, এটা আমাদের স্কিল ডেভেলপের জন্য, আমরা যে কাজে সফলতা পেতে চাই সেই সফলতার ছোঁয়া পাওয়ার জন্য সেই কাজে আমাদের দক্ষতা বৃদ্ধি করে আমাদেরকে কন্টিনিউয়াসলি কাজ করে যেতে হবে। তখন এই হঠাৎ করে আমরা আমাদের সফলতার ছোঁয়া পাবো ইনশাআল্লাহ। তাই ধৈর্য না হারিয়ে পরিশ্রম করে যাওয়াই সফলতার একমাত্র মাধ্যম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।